আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা কিছু মেশিন নিয়ে কথা বলবো। মেশিন সম্পর্কে ডিটেলস বলবে যে ভাই, তার পরিচয়টা আগে জেনে নেই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিল্কিং মেশিনের কথা বলবো।
জি, এই প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিন সম্পর্কে কিছু বলুন।
এই মেশিনটা আমাদের তুরস্কের তৈরি, মিলাস্ট্রি ব্র্যান্ড। হ্যাঁ, 30 লিটার এসএস বডির মেশিন।
কয়টা গরুর দুধ দহন করতে পারবে ঘন্টায়?
এটা ঘন্টায় 8 থেকে 10টি করে দুধ দহন করতে পারবে। এবং আমাদের যে ট্যাঙ্কটা আছে এটা 30 লিটারের ট্যাঙ্ক।
আচ্ছা, এটার পালস লিটার বা এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প?
এটা ড্রাই পাম্প, এটা ড্রাই পাম্প মেশিন।
এবং
এটা পালসিটার, একটা মিটার, এটা সাইলেন্সার, এটা মোটর, এটা হচ্ছে আপনার
এটা কম্প্রেসার ট্যাঙ্ক এবং এখানে লেখা আছে অরিজিনাল প্লাস্টিক ব্র্যান্ড।
জি মিলাস্ট্রি।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা, হ্যাঁ, এটা দেখে কিনলে আপনারা হচ্ছে প্রতারিত হবেন না এবং বিভিন্ন ধরনের নকল মেশিন আছে, এগুলো আপনারা চিনতে পারবেন।
জি, আপনার কেনার সময় এভাবে দেখে দেখে কিনবেন মোটর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং পরবর্তীতে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এটা কি ধরনের এবং কয়টা?
এটাও সেম। এটা আমাদের অয়েল পাম্প মিলাস্ট্রি ব্র্যান্ডের 30 লিটার মেশিন, MS body.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা milking machine নিয়ে কথা বলবো।
জি,
মিল্কিং মেশিনের যত ডিটেলস আছে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আজকে আমরা কি মেশিন, কোন টাইপের মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিল্কিং মেশিনের কথা বলবো, তুরস্কের তৈরি মিলাস্ট্রি ব্র্যান্ডের।
জি, এই মেশিনটা নিয়ে কিছু বলেন, এটা কিভাবে ইউজ করতে হয়?
এই মেশিনটা আমাদের 30 লিটার মেশিন। আমাদের এখানে দুই ক্যাটাগরির মেশিন আছে বর্তমান। 30 litre machine SS body, 30 litre machine MS body, 60 litre machine
MS body.
MS body.
জি, এটা দিয়ে কয়টা গরুর দুধ দহন করা যাবে ঘন্টায়?
এটা দ্বারা ঘন্টায় 8 থেকে 10 টাকা করে দুধ দহন করতে পারবেন।
এটা কিভাবে কাজ করে, এটার মিটার, পালস লিটার একটু দেখি আমরা।
এটা আমাদের পালসিটার, এটা মিটার, এটা সাইলেন্সার এবং এটা মোটর। হ্যাঁ, এটা 220 ভোল্টেজে চলবে। আপনার হচ্ছে আমাদের যে ট্যাঙ্কটা আছে কম্প্রেসর ট্যাঙ্ক, এটা 18 লিটারের কম্প্রেসর ট্যাঙ্ক।
যে এটা হচ্ছে কোন কোম্পানির?
এটা মিলাস্ট্রি ব্র্যান্ড।
প্লাস্টিক। জি, এই যে এখানে খোদাই করে লেখা আছে, জি, Original plastic brand.
জি, মিলাস্ট্রি।
ভাই, এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প?
এটা ড্রাই পাম্প।
আচ্ছা, এরপরে যে মেশিনটা আছে
এটা এমএস বডির 30 litre machine, oil pump machine.
এবং এখানে হচ্ছে সেম কোয়ালিটিরই, শুধু এটা হচ্ছে বডিটা ডিফারেন্ট।
জি জি,
আর এই ধরনের বডি হচ্ছে বাইরে থেকে এভাবে আসে নাকি আপনারা কোনো মেক করেন এগুলা, এই টাইপের কোনো কিছু আছে?
না, এগুলো বাইরে থেকে ইনটেক অবস্থায় চলে আসে।
এই বডিটা কি এভাবে আসছে?
এবার এটা, হ্যাঁ, এটা এসএস এর।
ভাই, এই যে মিল্কিং মেশিনটা আছে, এটা ঘন্টায় কতটা গরুর দুধ দহন করতে পারে?
এখানে 8 থেকে 10টা গাভীর বেশি দোয়াতে পারবে
আচ্ছা, আমরা তো বিভিন্ন সময় শুনি যে গাভীর সমস্যা হয় এই ধরনের মেশিন ব্যবহার করলে, এই মেশিনটা কি ওর ধরনের সমস্যা হবে নাকি
না। একটা রিপোর্ট দেয় সবাই যে অনেকে ভাবে যে এটা দ্বারা দুধ দহন করলে গাভীর বাদ দিয়ে রক্ত আসার সম্ভাবনা আছে, কিন্তু এটা সব ব্র্যান্ডের ক্ষেত্রে হয় না। আমাদের এটা মিলেস্ট্রির ব্র্যান্ড মিল্কিং জগতের জন্য সেরা, ঠিক আছে। আর এটা আমাদের যে ইয়েটা লাইনারটা ইউজ করি অরিজিনাল রাবারের এবং নরম, আপনি এখানে হাত দিয়ে বুঝতে পারবেন যে কতটা নরম হয়। এটা হাত দিয়ে দোয়ালে যে পরিমাণ ক্ষতি হয়, হ্যাঁ, এটাতে মেশিনে দোয়ালে আপনি হাত দিয়ে দোয়ালে একটা মেশিন 4 বছর বা 5 বছর দুধ পান, এটাতে আপনি মিনিমাম 8 বছর দুধ পাবেন এবং দুধের পরিমাণ অনেক বেশি হয়।
যেটা দুধের পরিমাণ বেশি হয় এবং যে গুণগত মান আছে সেটাও ভালো থাকে,
গরুর হ্যাঁ গুণগত ভালো থাকে এবং গাভীর উলানটাও মানে সুন্দর থাকে, সুস্থ থাকে।
গাভীও সুস্থ থাকে। জি, এরপরে যে মেশিনটা আছে
এটা হচ্ছে আমাদের মিলাস্ট্রি ব্র্যান্ডের MS বডির 60 লিটার মেশিন। এটা বিশেষত্ব হলো একসাথে দুইটা গরু আপনি দহন করতে পারবেন। যাদের একটু বড় খামার চান যে একসাথে দুইটা গরু সময় আরও বাঁচানোর জন্য, তারা একসাথে দুইটা গরু এটা দহন করতে পারবেন।
এটা কত মিটার পর্যন্ত দূরে দুধ দহন করতে সক্ষম?
এটা 6 লিটার, 7 লিটার, 7
6 ফিট। এটা কতটুকু যাবে যে পাইপটা আছে?
মিস্টেক করছি।
ভাই, এই মেশিনটা হচ্ছে যেহেতু দুইটা গরুর একসাথে দুধ দহন করবে, তো এই পাইপটা কতটুকু লং হবে?
জি, এটা 6 ফিট 7 ফিট।
এতটুকু দূরে হবে যে গরু একসাথে রাখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, গরু থেকে মেশিনটা আপনি 6-7 ফিট দূরে রাখলেন, দুইটা গরুর মাঝখানে রাখলেন, দুই সাইডে দুইটা দিয়ে আপনি দুধ দহন করতে পারবেন একসাথে, কোনো রকম ঝামেলা ছাড়াই।
কতটা গরুর দুধ দহন করতে পারা যায় এটা দিয়ে?
এটা দিয়ে আপনার ঘন্টায় 20 পিস।
20টা গরুর দুধ দহন করা যায়।
জি
এখানেও কি সিস্টেমগুলো এক নাকি ভিন্নতা আছে?
জি, একই সিস্টেম। আপনাদের এখানে মোটরটা ভালো, আর হচ্ছে
মিটার, পালসেটার এগুলো হচ্ছে।
হ্যাঁ পালসিটা দুইটা ইউজ করা হয়েছে, মিটার একটা, কম্প্রেসর ট্যাঙ্ক, সব কিছু সেম প্রায়।
আর এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প?
এটা অয়েল পাম্প। অয়েল পাম্পের একটা সুবিধা হচ্ছে শব্দটা একটু কম হয়।
যাতে গরু ভয় না পায়। আর যখন গরুকে এটার সাথে কমফোর্ট হয়?
জি জি, অবশ্যই কমফোর্ট। গরুর সাথে কমফোর্ট হইতে অনেক মানে গরুর একটা অভ্যাসের প্রয়োজন, তো 6-7 দিন সময় লাগে, এর ভিতর কমফোর্ট হয়ে যায়।
আচ্ছা, যারা দর্শকরা এই ধরনের মেশিন নিতে চায় কিভাবে নিবে?
তো আমাদের বগুড়া অফিস বা ঢাকা অফিসে যোগাযোগ করতে পারে।
আপনাদের অফিস অ্যাড্রেস?
আমাদের ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে বৈশাখীর মোড়, আর বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
এছাড়া যদি অনলাইনে নিতে চায় কিভাবে নিবে?
অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
আর এটার সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কোনো পার্টসের প্রয়োজন হয় সেক্ষেত্রে কি
সেক্ষেত্রে আমাদের কাছে সব পার্টস অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল থাকে সব সময়? জি দর্শক, যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই আমাদের কোম্পানি থেকে নিতে পারবেন। এ ধরনের মেশিনে আপনারা এক বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন এবং কোনো পার্টসের প্রয়োজন হলে আমাদের কোম্পানিতে সবসময় পার্টস অ্যাভেলেবেল থাকে, আপনাদের কোনো সমস্যা হবে না। এছাড়া যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।